Jagaddal Anglo India Jute মিলে টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দিয়ে মিলটি বন্ধ করে দিল মিল কর্তৃপক্ষ। মূলত এই মিলে বেশ কিছু শ্রমিক উৎপাদন কম দেওয়ার কারণে মিলের লোকসান হচ্ছে এই অভিযোগ তুলে টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। যদিও শ্রমিকরা চান আলোচনার মাধ্যমে মিলটি যত তাড়াতাড়ি সম্ভব ফের চালু করা হোক।
বন্ধ করে, এখানে কাজ চলছে, দেখো দেখো এখানে কাজ চলছে, তাড়াতাড়ি ওই জুম করে।
हाँ,
কারণটা কি? क्या बंद हो गया?
अरे हम मैनेजमेंट का आदमी हैं, हम क्या बताएगा?
अरे आप ही क्यों बंद हो गया?
नहीं नहीं नहीं, आप उन लोगों से पूछिए। अरे हम क्या जानता है क्या है बंद हो गया?
आप मैनेजमेंट के आदमी हैं?
ना नहीं है, कुछ नहीं है। हाँ जाइए, हम कंडक्टर का आदमी।
कहाँ का आदमी? ওইদিকে তাকাবেন। এই যে আজকে মিলটা বন্ধ হয়ে গেল, কারণটা কি?
কারণ কিছু নাই, কিছু এমন লোক আছে, ম্যানেজমেন্ট আর মিল মালিক চাইছে মিল চালাতে, ওর হার্দিক ইচ্ছা আছে, বন্ধ করা ওনার ইচ্ছা নাই। লেকিন কিছু লোক আছে নিজে মনে কাজ করা ইচ্ছা তার, সেই জন্যে এরা কাজ করতে না, যেখানে এখানে কাজ করবো না, ওখানে কাজ করবো না। হ্যাঁ, সেটা তো মেন কারণ ওই তিন চারটে লোক আছে, এখানে কাজ করবো না, ওখানে কাজ করবো না, কী বলবো।
মেইন কারণটা কি? এরা কারা?
মিলে মজদুরি আছে, লেকিন ম্যানেজমেন্ট চাইছে, মালিক চাইছে যে মিল বন্ধ না হোক, মিল চলুক।
এখন কতদিন চলছে মিল?
মিল এখন পাঁচ দিন হয়েছিল, আপাত পাঁচ দিন হয়েছিল।
নোটিশ দিয়েছে না? সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ দিয়েছে, ওই যে দিয়েছে ওখানে।
না, এখন না, ধোনি দিয়েছে, লেকিন আবার মিটিং ফিটিং করবে।
আচ্ছা আচ্ছা, পুলিশ যখনই মিল বন্ধ, পুলিশ কেন চলে আসে?
পুলিশ যে কোনো কিছু ঘটনা না হয়ে যায়, কোনো এখানে হাটনা ঘটনা ঘটনা না।
কি নাম হলো আপনার পুরো?
আমার নাম হলো শৈলেশ সিং,
আপনি কি ইউনিয়নের নেতা? কোন ইউনিয়ন?
আমি মিলেই ওয়ার্কার।